আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে একটি নাইড়া জামা কাটিং করবেন সঠিক নিয়মে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। তো এটা হলো কাপড়ের আড়া পাশ আর এটা হলো খাড়া পাশ। এখন আমরা সবার আগে হাফ বডিটা একসাথে দুই পার্ট বের করে নেব। তার জন্য আমরা এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখানে নিচে হাফ ইঞ্চি কাপড় রেখে একটা দাগ দিব। আমরা হাফ বডিটা লং দিব পনেরো ইঞ্চি, এখানে পনেরো, তারপরে এক ছয় ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নেব। এইখানে আরমোলের মাপ। এই দুটো দাগকে সুন্দর করে সোজা করে দিব। উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য অ্যালাউন্স রাখবো। রাখার পরে এইখানে আপনাদের বডির যে মাপটা থাকবে ওইটা দিবেন, নিচে কোমরের মাপটা দিবেন। দেওয়ার পরে এটাকে সুন্দর করে সোজা করে মাপ দিয়ে নেবেন। এখানে শোল্ডারের মাপটা দেবেন এগারো ইঞ্চি, পাশ দিবেন আড়াই ইঞ্চি, দিয়ে সুন্দর করে এটা শেপ দিয়ে দেবেন। শেপ দেওয়া হয়ে গেলে এখন আপনারা এই হাফ বডিটা বের করে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে এটা হলো চৌয়াল্লিশ ইঞ্চি লং এবং ছত্রিশ ইঞ্চি বডি এই মাপটা দেখাই দিলাম। এই মাপে একটা নাইড়া জামা কাটিং করতে গেলে আপনাদের অবশ্যই সাড়ে তিন গজ কাপড় নিতে হবে। সেটা দুই হাত পানার হোক আর আড়াই হাত পানার হোক, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি সবার আগে হাফ বডিটা বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এখন আমরা কি করব, নিচের যে কোমর থেকে যে জয়েন্টের পার্টটা হবে এই পার্টটাকে আমরা বের করে নেব। এটা হাফ বডিটার ভিতরে আপনারা গলাটা কাইটা নেবেন। এইখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা গলা দিতে পারবেন। আমি এইটার ভিতরে ব্যান্ড কলার দিয়ে এই জামাটা কাটিং করলাম। এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি গলার মাপ দিলাম আর আড়াই ইঞ্চি পাশ দিয়ে সামনে ফাড়া দিয়ে তিনটে বোতাম দিয়ে দেব। এখানে সামনে তালপাটটা অবশ্যই কাইটা দিবেন ব্যান্ড কলার হলে। তারপরে এখানে আমার হাফ বডিটা কাটা হলো। এখন এইখানে আপনাদেরকে আমি দেখাই যে আপনারা এখানে কিভাবে নিচের ঘেরটা বের করে নেবেন। এখানে সাইডে যে কাপড়গুলো থাকবে সবগুলোকে কাইটা সোজা করে নেবেন। এইখানে যে আমরা হাফ বডিটা কাইটা নিলাম, এইখানে সাইডে কাপড়টা সুন্দর করে কাইটা সোজা করে নেব। এখন আমরা কি করব, পুরো কাপড়টাকে একদিকে নেব, নেওয়ার পরে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব। তারপরে আবার এইভাবে আর একটা ভাঁজ দিয়ে নেব। এখানে আমরা এক পাট হাফ বডি বের করব, এক পাট এক পাট করে দুই পাট বের করে নেব। এইভাবে কাপড়টাকে সুন্দর করে সমান করে ফালানোর পরে হাফ বডিটা একটার উপরে একটা ফালাবো। ফালানোর পরে এখানে এখন লংটা মাপ দিয়ে নেব। এখানে লং যা থাকবে তার থেকে এক ইঞ্চি বাড়তি নেবেন, নিয়ে এখানে সুন্দর করে সোজা করে কাইটা নেবেন। এটা হলো নিচের এক পাটের ঘেরটা, এখানে কোমরে কুচি হবে। এটার মাপ দিয়ে আমরা কি করব, আর একটা পাট কাইটা নেব। এখানে যদি আপনাদের আড়াই হাত বহরে কাপড় হয়, এখানে কোমরের ঘেরটা অনেক বেশি হয়, আর যদি দুই হাত কাপড় হয় এখানে ঘেরটা অনেক কম হয়, কিন্তু কাপড় আপনাদের একই সমান লাগবে। তো এখন আমরা কি করব, এখানে ওইটার মাপ দিয়ে এখানে আর একটা নিচের ঘেরটা কাইটা নেব। এখন এই নিচের ঘেরটা কাটার পরে আমরা কি করব, বদবাকি যে কাপড়টুকু থাকবে এটা দিয়ে আমরা স্লিপটা বের করে নেব। এই যে এইখানে একটু কাপড় আছে, এই কাপড়টা দিয়ে সুন্দর আমরা একটা থ্রি কোয়ার্টার হাতা স্লিপ বের করব। হাতার মাপটা দিবেন ষোলো ইঞ্চি, আর আপনাদের হাতার মুখ যা থাকবে তাই দিয়ে দিবেন। এখানে আরমোলে যখন মাপ দিবেন তখন তিন ইঞ্চি ডাউন দিবেন, তারপরে হলো আপনাদের আরমোলে মাপ দেওয়ার সময় যেমন ছয় দিছিলাম, এইখানে সাড়ে ছয় ইঞ্চি দিবেন, দিয়ে আপনারা স্লিপটা সুন্দর করে কাইটা বের করে নেবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানায় দিবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। নিয়মিত টেলার্সের কাটিং সেলাই শিখতে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমি স্লিপটা কাটিং করার পরে এইখানে এখন কোমরের যে বেলটা হবে এই বেলটাকে বের করে নেব। বের করে আমাদের কাটিংটা কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে এখন আমি আপনাদেরকে দেখাবো যে সেলাইয়ের সময় আমরা এটাকে কিভাবে কুচিটা জয়েন করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি একদম চোখ বন্ধ করে কাটিং এবং সেলাই শিখতে পারবেন নাইড়া জামা। তো এই যে এইটা হলো নিচের ঘেরটা, এখানে হাফ বডিটা আনবো, এটাকে কুচি দিয়ে এখানে জয়েন দিয়ে দিব, সুন্দর করে সাইডে ফিতাগুলো লাগায় দিব। তো পরবর্তীতে প্রসেসটা দেখাবো সেলাইয়ের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।